জিনপরি সাধনা করার একটা বই, মানে এই বইতে যতগুলো আলোচনা করেছে, যতটা পৃষ্ঠা আছে সব জিনপরি সাধনা, জিন সাধনা, পরি সাধনা, ভূত সাধনা, পিশাচ সাধনা, দরবেশ সাধনা, রাক্ষস সাধনা, দৈত্য সাধনা, ভূত সাধনা, যক্ষিণী, ডাইনি, ভূত, প্রেত, আত্মা, প্রেতাত্মা, খয়েস কিঞ্জির, মহাকালী, মহাদেব, ঈশ্বর, রাম কুণ্ডলী, কামাখ্যা, বিভিন্ন ধরনের সাধনা, ঠিক আছে? এক কথায় নানা ধরনের সাধনা এখানে আছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা দেখুন কী কী আছে না আছে বিস্তারিত, কারণ মানে না দেখে তো এত কিছু বলা যায় না কী কী আছে না আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আসেন জিন সাধনা, তারপর আসেন জলপরি সাধনা, তারপর আসেন জিন সাধনা, 21 দিনে জিন সাধনা, তারপর আসেন পেট থেকে জাদু টোনা বের করা পরীক্ষিত হায়দারি মন্ত্র, ঘর বাড়ি বন্ধের নিয়ম, জলপরি সাধনা, জিন সাধনা মন্ত্র, হামজাদ সাধনা, পরি সাধনা, হামজা ইয়া, তারপর আসেন পরি সাধনা, পরি সাধনা, তারপর আসেন বাতনি চোখ খোলার উপকারিতা, বাতনি চোখ খোলা, মোয়াক্কেল সাধনা মাত্র 3 দিনে, আলী কালিয়া সাধনা, হায়দারি SM, তারপর আসেন আলী কালিয়া সাধনা নিয়ম, তারপর আসেন SM জাত সাধনা, সূরা ইখলাসের মোয়াক্কেল সাধনা, জিন পরীকে ধরে আনার পরীক্ষিত সাধনা, বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেল সাধনা, তারপর আসেন বাড়ি বন্দি, তারপর আসেন আরও দেখা যায় সর্বসিদ্ধ ভূত সাধনা, প্রেত সাধনা, কালী সাধনা, তারপর আসেন বিস্তারিত তন্ত্রমন্ত্র সাধনা, তারপর এটা কি সাধনা দেখি, এটা হলো কালী সাধনা, স্বরূপ বর্ণনা, কালী ধ্যান, তারপর আসেন হস্ত সাধনা, কোনো কিছু বাড়িতে উপস্থিত হলে বৃক্ষদি দর্শন ও সাধনা, ফুল পরি সাধনা, পিশাচিনী সাধনা, কালী সাধনা, শিব সাধনা, গঙ্গা দেবী সাধনা, শিব সাধনা, গঙ্গা দেবী সাধনা, নাগদেবী সাধনা, কালী সাধনা, পীর ভীর গহনা সাধনা, তারপর আসেন শ্রী ভরতালি সাধনা, শ্রী ভরতালি সাধনা, তারপর আসেন ভৈরব সাধনা, সাধনা বিধি, দত্ত পদ্ধতি, ভৈরব যন্ত্র, স্বর্ণপ্রভা যক্ষিণী সাধনা, তারপর আসেন শীঘ্রই বিবাহ হওয়ার গৈরী মন্ত্র সাধনা, অনঙ্গ বা কামদেব সাধনা, তারপর স্বপ্নপরী সাধনা, স্বপ্নদেবী সাধনা, তারপর আসেন অশ্বপরী, অশ্বরা স্বপ্নে সাধনা, অশ্বরা সিদ্ধি সাধনা, সুন্দরী পরী সাধনা, তারপর আসেন শ্রী বর্তা দেবী সাধনা, সাধনার কিছু গোপনীয় রহস্য, তারপর আসেন আর কি আছে না আছে দেখাচ্ছি। শাহজাদ সাধনা দ্বারা ভবিষ্যৎ জ্ঞান অর্জন করা, দেহে রক্ষা সবর মন্ত্র, কাজকর্ম নাশক অশ্বপটি সাধনা, তারপর বিস্তারিত আর অনেক কিছু আছে। এই পিডিএফের সম্পূর্ণ পৃষ্ঠা আছে 66 পৃষ্ঠা, হ্যাঁ, এই পিডিএফের সম্পূর্ণ পৃষ্ঠা আছে 66 পৃষ্ঠা। আর এই পিডিএফে যা আছে সব সাধনা, হ্যাঁ, মানে সবগুলোই সাধনা এক কথা, ঠিক আছে? যত রকমের জিন পরি যা সাধনা, সব সাধনা এই পিডিএফের ভিতরে পেয়ে যাবেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।